Madhyamik 2025-এর জন্য টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে 2024-এ। কোনো কোনো স্কুলের পরীক্ষা শুরু হয়েছে, কোনো স্কুলে হবে খুব শীঘ্রই। তো আমরা বিভিন্ন বিষয়ের প্রশ্ন দিয়েছি। আমরা বাংলা, ইতিহাস, ভূগোল, অঙ্ক এইসব প্রশ্ন কিন্তু দিয়েছি। আজকে তোমাদের একটা ইংরেজি প্রশ্ন নিয়ে, গুরুত্বপূর্ণ ইংরেজি প্রশ্ন, এই যে এরকম প্রশ্ন আসতে পারে। এটি ইংরেজি প্রশ্ন, আমাদের স্কুলের একজন স্যারের প্রশ্ন। আমি কিন্তু ইংরেজি নই, আমি জাস্ট কতগুলো তোমাদের উত্তর বলবো এবং প্রশ্ন কেমন হতে পারে সে বিষয়টা আলোচনা করব। তাহলে প্রথমেই জানো যে সিন থেকে একটা প্রশ্ন থাকে, প্রথমেই গল্প থেকে। তোমাদের নিশ্চয়ই সাজেশন দেখেছো যে সাজেশনে দুটো গল্প আছে খুব ইম্পর্ট্যান্ট, তার মধ্যে একটা আওয়ার রানওয়ে কাইট। তো সেখান থেকে এই অংশটা তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ সিন অংশে। তারপরে বিভিন্ন প্রশ্নগুলো দেওয়া হয়েছে। তোমরা সিন অংশটা আশা করি পড়ে ফেলেছ। Choose the correct alternative to complete the following sentences. তো এখানে পাঁচটি প্রশ্ন আছে। পাঁচ
Narrator's father was seemed to be crying when.
তো অ্যান্সার আসবে D, finish reading the letter. Answer আসবে সি। তারপর the sister of the narrator father was, এই প্রশ্নের অ্যান্সারটি অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে। এই প্রশ্নের অ্যান্সারটি। 4 নম্বর প্রশ্ন, ফিলিপা ওয়াজ the narrator's, ন্যারেটার্সের কে ছিল, লেখকের কে ছিল? না উত্তর হচ্ছে grandmother. Father's sister lives in, কোথায় বসবাস করত? না মেনল্যান্ড, বি অ্যান্সার। এরপর বি এর প্রশ্ন তিনটি, এখানে তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে, তোমরা উত্তরগুলো করবে। এই আফটারটা কিন্তু, এই আফটারটা আসবে এখানে, ফাইন্ডটাও এখানে আসবে, আর ডিসকভারটাও এখানে আসবে। টাইপের আমার টাইপের প্রবলেম হয়েছে আমি। আচ্ছা, এরপরে 2 নম্বর মানের দুটো প্রশ্ন করতে হবে। এখানে দেখো কি লেখা রয়েছে, what is the best reward that the narrator and his family members got at last. 2 নম্বর প্রশ্নটা নিশ্চয়ই করতে পারবে। এরপরে read the excerpt carefully and answer the question given below. এখানে কবিতার থেকে লাইনগুলো তুলে দেওয়া হয়েছে, the snail থেকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাধ্যমিকে স্নেলটাই হয়তো আসবে। তো লাইনগুলো পড়ার পরে দেখো কি প্রশ্ন চাওয়া হয়েছে। Choose the correct alternative to complete the following sentences. The snail is seen to lead, তাহলে কি উত্তর হবে? না উত্তর হবে C, a self sufficient life. তারপর দুইয়ে the poem Horns refer to, এখানে অ্যান্সার আসছে সি।
তারপর the poet here address someone to touch, এই প্রশ্নের অ্যান্সার, এইটার অ্যান্সার কমেন্টে দেবে। তো দুটো প্রশ্ন বললাম, দুটো প্রশ্নের অ্যান্সার কমেন্টে দিচ্ছ। চতুর্থ প্রশ্ন, চতুর্থ প্রশ্নের অ্যান্সার আসছে নান অফ দেম, কেউ নয় আর কি। তারপরে দুটো এখানে তোমাকে উত্তর লিখতে হবে, 2 নম্বর করে করে রয়েছে, এটা লিখবে, এখানে লেখা নেই। এরপরে এটা আনসিনের পোর্শন রয়েছে, দার্জিলিং হিমালয় রেলওয়েতে যে ধস নেমেছিল ওই অঞ্চলে, তারপর ফুল ফেজেস সার্ভিস স্টার্ট হয়েছে নিউ জলপাইগুড়ি থেকে Darjeeling after 4 months from Sunday. তো এটা ধীরে ধীরে পড়ে নাও, আমি চালিয়ে দিচ্ছি, আর যারা এতক্ষণে পড়তে পারবে না তারা পজ করে বিষয়টা পড়ে নেবে। তো এরপরে প্রশ্ন আসা যাক, টিক the right answer, 6টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রথমেই রয়েছে এতে প্রশ্ন না, Darjeeling Himalayan railway service between New Jalpaiguri station and Darjeeling were disrupted, কি কারণে? না উত্তরটা অবশ্যই C, due to multiple landslides and cave ins. আচ্ছা, তারপর 2 নম্বর প্রশ্ন, the DHR services resume full phases operation in, কোন মাসে স্টার্ট হয়েছিল? না স্টার্ট হয়েছিল নভেম্বর মাসে। The event DHR organising to celebrate its silver jubilee year of world heritage status conferment is, এটা অ্যান্সার হচ্ছে সি, অর্থাৎ a fun run with DHR। এই প্রশ্ন এবং উত্তর স্যার করে দিয়েছেন, আমি জাস্ট পড়ছি। 4 নম্বর প্রশ্ন, এর যে প্রশ্নটা রয়েছে তার অ্যান্সার আসছে she love it and found it interesting. 5 নম্বর প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সারটা কমেন্টে জানাবে। তাহলে তিনটে প্রশ্ন দিলাম। 6 নম্বর প্রশ্ন, the train from New Jalpaiguri reached Darjeeling at D 5টা, সন্ধে 5টা 20-তে। এরপর ট্রু ফলস রয়েছে, সেখানে টি এবং এফ লিখতে বলা হয়েছে এবং এসএস মানে সাপোর্টিং সেন্টেন্স লিখতে বলা হবে উত্তরের সপক্ষে। এখানে ট্রু ফলস লিখছো, তারপর সাপোর্টিং সেন্টেন্সগুলো তোমাকে লিখতে হবে। তারপর 2 নম্বর মানের 4টে প্রশ্ন, এখানে এমসি, এখানে ওই প্যাসেজটা থেকে পড়ে করতে হবে। তারপরে write a correct alternative to verb, fill in the blanks. এখানে তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্নের অ্যান্সার এখানে স্যার লিখে দিয়েছেন, আমি জাস্ট বলবো। এটা তোমাদের নিশ্চয়ই পড়া হয়ে গেছে, তাহলে আমি উত্তরগুলো বলা শুরু করি। প্রথমে ডিসাইডেড এটা আসবে, তারপরে আসছে ওয়ার প্যাকিং, তারপরে এটা কিছু না, 3 নম্বরটা কিছু না, মানে অ্যাকচুয়ালি 1 2 3 হয়তো সব কিছু দরকার নেই, এটা হচ্ছে ফরগট। এরপরে গ্রামারের অংশে যে প্রশ্নগুলো আছে 9 নম্বরের, তাতে প্রথমে ফিল ইন the ব্ল্যাঙ্কসে এখানে যেটা আছে প্রথমে বসছে ফর, তারপরে হাউস অন, তারপরে এন। এবারে ভয়েস চেঞ্জ আছে, ন্যারেশন চেঞ্জ আছে, আর মেক এ সেন্টেন্স এফার্মেটিভ। এরপরে তারপরে ফ্রেজাল ভার্বের অংশ রয়েছে। তো ফ্রেজাল ভার্বে প্রথমে এটা আসবে, প্রথমে উত্তরটা হচ্ছে কল্ড অফ, আমি তাহলে লিখে ফেলি CALLED, called off. তারপরে এটা হচ্ছে পুট আউট, তারপরে তৃতীয়টা হচ্ছে TURNED, turned down, turn down. তারপরে এখানে ওই আনসিন থেকে তোমাকে খুঁজে নিতে হবে। এখানে প্রথমেই আসবে ক্যালামিটিস, CALAMITIES, এই এস তো এখানে নেই, হ্যাঁ তো প্যাসেজে আছে তাই এসটা দিলাম, মানে স্যার দিয়েছেন। তারপরে এটা হচ্ছে মাল্টিপল গ্যাদার টুগেদার, এটা হচ্ছে accumulate, ACCUMULATED, accumulate, the act giving an official title, conferment, CONFERMENT, conferment. তারপরে সাথে দেখো কি বলেছে, write to letter to friend inviting them spend summer holidays with you and detailing the fun activity you have planned. R write a paragraph on advantage of early rising.
চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছা করলে দেখে নিতে পারো। এর কী কী পয়েন্ট দেওয়া আছে এই পয়েন্টগুলোকে বেস করে আর একটা write a story using the following points, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। প্রশ্ন কেমন লাগলো অবশ্যই জানিও।